আমাদের নবদ্বীপ মঠে তখন সবেমাত্র গড়ে উঠছে। That was কত নাইনটিন ফর্টি ফাইভ থেকে ফিফটি এরকম। একটা চোর ছেঁচড় একটা লোক সে এসেছে। সে এসে সে এমন মন দিয়ে কাজ করছে, খুব মন দিয়ে সেবা কাজ করছে। সবাই ভাবলো কি রে বাবা, এরা খুব বেশি বাড়াবাড়ি করছে। যারা অভিজ্ঞ ব্যক্তি তারা সব বুঝতে পারেন এগুলো। ঠিক তিন মাস যায়নি, তার ভিতরে সুবিধা বুঝে ঠাকুরের যত জিনিস ছিল সব নিয়ে পালিয়ে গেল লোকটা। এমনকি ঠাকুরের মুকুট গয়না এ পর্যন্ত সেগুলো নিয়ে পালিয়ে গেল। আচ্ছা, গিয়ে বর্ধমান থেকে একটা চিঠি লিখছে, কিরকম শয়তান, বর্ধমান থেকে বর্ধমানে গিয়ে সেই লোকটা একটা চিঠি দিয়েছে, আমি তিন মাস সময় নষ্ট করলাম কিন্তু আমার পর্তায় পোষালো না। হ্যাঁ, আমি এইগুলো বিক্রি করে যা পেয়েছি আমার পর্তায় পোষালো না। এমন ঠ্যাঁটা ঠক্কর। বর্ধমান থেকে একটা চিঠি ছেড়েছে মঠের ঠিকানায় যে আমি তিন মাস সময় নষ্ট করলাম, তাই এতে আমার পর্তায় পোষালো না। তা।